আসসালামু আলাইকুম। Welcome to my channel Pencil to Pen. তো আজকে তৃতীয় শ্রেণীর ইংলিশ বইয়ের 38 পেজে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। সেই ইনস্ট্রাকশনটি আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখব। অর্থাৎ এখানে একটি ঘুড়ি বানানোর ইনস্ট্রাকশন দেওয়া আছে, তো সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা আজকে ঘুড়ি বানিয়ে দেখব। এখানে দেখতে পাচ্ছেন লেখা যে ফলোয়িং অ্যান্ড গিভিং ইনস্ট্রাকশন, এবং এখানে নিচে লেখা আছে instruction for making a simple kite, অর্থাৎ একটি সাধারণ ঘুড়ি বানানোর জন্য নির্দেশনা। প্রথমে দেওয়া আছে fold your A4 paper in half, অর্থাৎ তোমার A4 সাইজের একটি কাগজ অর্ধেক ভাঁজ করো, like you are folding a card, যেভাবে একটি কার্ড ভাঁজ করো। এই হলো একটি A4 size paper, এটাকে অর্ধেক ভাঁজ করতে হবে। তো আমি এটাকে অর্ধেক ভাঁজ করে নিলাম। 2 নংয়ে দেওয়া আছে take the top corner and place it on the opposite side, অর্থাৎ উপরের কোণাটি নাও এবং তা বিপরীত পাশে স্থাপন করো। এটা হলো বিপরীত পাশ, এটা হলো এটা টপ কর্নার, তো এটাকে এইভাবে এই পাশে রাখতে হবে। দেন 3 নংয়ে বলা আছে do the same on the opposite side, অর্থাৎ অন্য পাশেও একই কাজ করো। এটা হলো অপর পাশ, এটাকেও একইভাবে এইখানে রাখতে হবে। 4 নংয়ে দেওয়া আছে staple them in a place, অর্থাৎ যথাস্থানে পিন দিয়ে আটকাও। এই যে stapler, এই stapler দিয়ে এখানে পিন আটকিয়ে দিতে হবে। তো আমি এখানে আটকিয়ে দিচ্ছি। এরপর 5 নংয়ে আছে make a tail for your kite, অর্থাৎ তোমার ঘুড়ির জন্য একটি লেজ তৈরি করো। এটা হচ্ছে লেজ। আমি খুবই দুঃখিত, লেজ লাগানোর পার্টটুকু রেকর্ড করা হয়নি, আমি পরে এই পার্টটুকু রেকর্ড করেছি। মূলত এই লেজটাকে আমি এখানে এইভাবে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। এরপর 6 নংয়ে আছে put a hole punch around 1-2 cm from the staple and press to make a hole, অর্থাৎ পিন থেকে 1-2 সেন্টিমিটার দূরে পাঞ্চ মেশিন দিয়ে একটি ছিদ্র করো এবং ছিদ্র তৈরি করার জন্য চাপ দাও। অর্থাৎ এই হলো, এই যে এটা হলো পাঞ্চ মেশিন, এটা দিয়ে ঘুড়িতে একটি হোল অর্থাৎ ছিদ্র তৈরি করব। এই যে ছিদ্র হয়ে গেল। 7 নংয়ে আছে thread the string through the hole and tie in place, অর্থাৎ ছিদ্র দিয়ে সুতা প্রবেশ করাও এবং যথাস্থানে এটি বেঁধে দাও। এই হচ্ছে সুতা, এই সুতা ছিদ্র দিয়ে প্রবেশ করিয়ে দিব এবং এটাকে এখানে বেঁধে দিব। দেন 8 নংয়ে আছে hold the end of the string and wave it around to fly it, অর্থাৎ সুতার শেষ প্রান্তটি ধরো এবং এটি ওড়াও। তো এই যে এখন সুতার শেষ প্রান্তটি এইভাবে ধরে এটাকে ওড়াতে হবে। এই তো বইয়ের দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদের ঘুড়ি বানানো হয়ে গেল। আজকের মতো এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। Thank you so much for watching.